উত্তর ত্রিপুরা জেলার ধর্মনগর মহকুমার অন্তর্গত চুড়াইবাড়ি ও কদমতলা দুটি হোস্টেলে পরিদর্শন করেন জনজাতি কল্যাণ মন্ত্রী বিকাশ দেববর্মা। ওনার সাথে উপস্থিত ছিলেন সি লাল বিয়াক থাঙ্গা, District Tribal Welfare Officer, Sub Division Welfare Officer T mug, উত্তর জেলা শিক্ষা আধিকারিক সুখময় নাথ সহ ইঞ্জিনিয়াররা। আজ সকাল 10টায় তিনি কদমতলা ST boys hostel পরিদর্শন করেন। সেখানে তিনি রান্নাঘর সহ হোস্টেলের সমস্ত কিছু পর্যালোচনা করেন এবং মন্ত্রী সহ আধিকারিক হোস্টেল চত্বরে বৃক্ষরোপণ করেন। হোস্টেলের উন্নয়নের জন্য প্রয়োজনীয় অন্যান্য বিষয় নিয়ে তিনি তার দপ্তরের আধিকারিক ও ইঞ্জিনিয়ারদের সাথে আলোচনা করেন। পরবর্তী সময়ে তিনি চুড়াইবাড়ি খাদিমপাড়া এলাকায় অবস্থিত বেসরকারি এনজিও পরিচালিত ওশিয়ান হার্টস জনজাতি গার্লস হোস্টেল পরিদর্শন করেন। এখানে তিনি হোস্টেলের সমস্ত ব্যবস্থা খতিয়ে দেখেন এবং ছাত্রীর সাথে বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করেন। এক সাক্ষাৎকারে মন্ত্রী বিকাশ দেববর্মা জানান, বেসরকারি এনজিও পরিচালিত হোস্টেলের নামে অনেক কমপ্লেন রয়েছে ওনার কাছে, তাই তিনি সারপ্রাইজ ভিজিট করেছেন এবং এই সকল কমপ্লেন যদি ইতিমধ্যে তারা না শুধরে ফেলেন, তাহলে তাদের স্টাইপেন্ড এবং হোস্টেল বন্ধ করে দেওয়া হবে, কড়া ভাষায় জানালেন মন্ত্রী বিকাশ দেববর্মা। ভানুচন্দ্রের রিপোর্ট, ASSAM PRIME NETWORK।
এটা এনজিও হোস্টেল, চুরাইবাড়িতে ocean heart NGO hostel. এখানে ছেলে এবং মেয়েরা হোস্টেল আছে। কন্ডিশন এত ভালো না, যা প্রয়োজন, টয়লেটের যা প্রয়োজন, এটা সাফিসিয়েন্ট না। আমি 1 মাস টাইম দিচ্ছি। 1 মাসের মধ্যে যদি তারা ওইগুলি যদি রিপেয়ারিং না করা হয়, যদি তাদের আমাদের গাইডলাইন মতন যদি না করা হয়, আগামী দিন তাদের যে স্টাইপেন্ড আছে, সরকারি যে স্টাইপেন্ড, এগুলি সব ক্যান্সেল করা হবে। হোস্টেল যদি চালাতে হয়, সব সুবিধা দিতে হবে। ছেলে মেয়েদের জন্য যে কাজ, যে দরকার, এটা দিতে হবে। আমরা সরকার টাকা দিচ্ছি, আমরা স্টাইপেন্ড দিচ্ছি, কিন্তু তাদের খাওয়া দাওয়া, জলের ব্যবস্থা, ফ্যানের ব্যবস্থা, লাইটের ব্যবস্থা, টয়লেট ব্যবস্থা সব ভালো করে করতে হবে। হোস্টেলের মতন হোস্টেল করতে হবে। তার জন্য আজকে আমার এই নর্থ ত্রিপুরাতে আসা। আমার কাছে অনেক অভিযোগ যায়, তার জন্য আমি হঠাৎ এসেছি। আগামী দিন যদি তারা এইগুলি যদি ঠিক না করা হয়, তাদের যে হোস্টেলগুলি চলে, এগুলি ব্যান করে দেওয়া হবে। কারণ হোস্টেলের মতন হোস্টেল করে চালাতে হবে, না হলে এটা পারমিশন দেওয়া হবে না।